Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝছেন একটা মেলায় এসেছি। আর এখন বৈশাখ মাস। বৈশাখ মাসে বুঝতেই তো পারছেন যে বৈশাখী মেলা লেগেছে। সব জায়গাতেই এখন বৈশাখী মেলা চলছে। আমরা দিনাজপুর থেকে সিলেটে চলে এসেছি। সিলেটে চলে এসে আমরা জানলাম যে সিলেটে মেলা লেগেছে, বৈশাখী মেলা। তাই সিলেটে বৈশাখী মেলায় চলে আসলাম আর আপনাদেরকেও বৈশাখী মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। সিলেট সার্কিট হাউসের পাশেই এই মেলাটা অবস্থিত। মেলাটা রাস্তার পাশেই বসেছে। আর এই মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। পহেলা বৈশাখ থেকে শুরু করে এখন পর্যন্ত এই মেলাটা চলছে এবং প্রতিদিন বিকেল থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর তার পাশাপাশি মেলা তো জমজমাট হয়। আজকে কিন্তু মেলার সপ্তম দিন, অর্থাৎ যারা এখনও পর্যন্ত এই মেলাতে যাননি, সিলেটে অবস্থান করছেন, তারা কিন্তু অবশ্যই এই মেলাতে যেতে পারেন। আপনাদেরকে অনেক ভালো লাগবে। সিলেটের ঐতিহ্যবাহী ব্রিজ হলো এই ব্রিজটি। উপরে যে দেখতে পাচ্ছেন এই ব্রিজটি, পাশে দেখতে পাচ্ছেন একটি ঘড়ি। এই ঘড়িটি কিন্তু ব্রিটিশ ঘড়ি, অনেক আগেকার ঘড়ি। ঘড়ির কাঁটা যখন ঘন্টার কাছে যায় তখন এত জোরে শব্দ হয় যে অনেক দূর পর্যন্ত সেই শব্দটা যায়। পুরো রাস্তা জুড়ে দোকানপাট বসেছে আর একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এখন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করব, তাই চলুন সবাই মিলে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করি।
লতার কোলে চাঁদনি রাতে বাসর জানি চাঁদের সাথে, লতার কোলে চাঁদনি রাতে বাসর জানি চাঁদের সাথে, মনের ব্যথায় ভ্রমর বসে দোল শিশির দোল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দোলে আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দোলে আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল গো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বসার জন্য কিছু চেয়ার রাখা ছিল, সেই চেয়ারগুলো সব ভর্তি ছিল, এই কারণে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। আর এখন সিট কিছু ফাঁকা পেয়েছি, তাই আমরা বসে পড়লাম যে কিছু অনুষ্ঠান দেখব, তারপরে বাসায় যাব। আমাদের এই কর্মজীবনে এখন কিন্তু আর এই ধরনের গানগুলো শোনা হয় না, কিন্তু আজকে এই ধরনের গান বা কবিতা শুনে ভীষণ ভালো লাগছে।
বৈশাখ এলে এর সঙ্গে আসে কাল বৈশাখের তাণ্ডবের কথা। প্রলয়ঙ্করী ঝড়ে লণ্ডভণ্ড করে বসত ভিটা জমি বাড়ি। তারপরও আবার ফিরে দাঁড়ায় ঝড় ঝঞ্ঝার সঙ্গে লড়াই করা প্রতিটি বাঙালি। নতুন করে বাঁচার স্বপ্নে শুরু হয় ঘর বাঁধা। এখন বাংলাদেশের সবচেয়ে বড় অসাম্প্রদায়িক উৎসবে পরিণত হয়েছে। এদিনে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বাংলা বছরে।
ভোরের কাক হয়ে এই কার্তিকে নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাটাল ছায়ায়। হয়তোবা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারা আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গি ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সচিবনী তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ আমি দেখিয়াছি, বাংলার মুখ আমি দেখিয়াছি।
মেঘ মেঘালি তোলাই তোলাই ভাও ধীরে কেনে বাও তরি। করছে মেঘ মেঘালি তোলাই তোলাই বাও ধীরে কেনে বাও তরি। ধীরে কেনে বাও তরি। হারিয়া মেঘা হারিয়া মেঘার নাতি
বিশ্বে আইসে দেওয়ায় ঝরিয়ে।
হারিয়া মেঘা কুড়িয়া মেঘা হারিয়া মেঘার নাতি
বিশ্বে আইসে দেওয়ায় ঝরিয়ে। ও দেওয়ায় তোলার কোবাইল বা ধীরে কেনে বাও তরি হে। ও দেওয়ায় তোলার কোবাইল বা ধীরে কেনে বাও তরি হে। হাঙর কুমির বন্ধু আমার নদী কিসের ভয়, সাঁতারিয়া দরিয়া হব পার। হাঙর কুমির বন্ধু
আমার নদীর কিসের ভয়,
সাঁতারিয়া দরিয়া হব পার। ও কন্যা নদী কিসের ভয়, সাঁতারিয়া দরিয়া হব পার। গগন
কালা কালা শাড়ি কালা পানির ঢেউ,
কালায় কালায় কালা হইল রে।
গগন কালা কালা শাড়ি কালা পানির ঢেউ,
কালায় কালায় কালা হইল রে। ও কন্যা আমার ভাটির নাও, ধীরে চলো সোনার নৌকা রে। ও কন্যা আমার ভাটির নাও, ধীরে চলো সোনার নৌকা রে। শোনেক শোনেক ভাটির নাইয়া
বলি তোমায় আজ,
তুমি আমার সোনার বন্ধু রে। শোনেক শোনেক ভাটির নাইয়া বলি তোমার আগে, তুমি আমার সোনার বন্ধু রে। ও বন্ধু কালায় কালাক দেখি, তুমি আমার প্রাণের কালা রে। ও বন্ধু কালায় কালাক দেখি, তুমি আমার প্রাণের কালা রে।
অনুষ্ঠানের পিছন দিকে আবার কিছু রাইডসও রয়েছে। ছোট বাচ্চাদের জন্য একটা ট্রেনের মতো খেলনা রয়েছে, বড়দের জন্য নৌকা আর চরকি রয়েছে। এগুলোতেও কিন্তু মানুষজন বেশ উঠছে।
এই ব্রিজটার নাম কিন্তু ব্রিটিশ ব্রিজ। নদীর পানি থেকে ঠান্ডা বাতাস আসার কারণে এখানে অনেকেই বসে আছেন।
আমাদের বর্ণমালা ডিজিটাল স্লেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে, নতুন প্ল্যানিংয়ে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলেও কোনো সমস্যা হবে না।
আমাদের প্যাকেজটিতে আপনি পাচ্ছেন একটি বর্ণমালা ডিজিটাল স্লেট, ম্যাজিক হ্যান্ডরাইটিং বই এবং একটি বর্ণমালা ডিজিটাল স্লেট ম্যাজিক ড্রয়িং বই এবং এর সাথে পাচ্ছেন এক প্যাকেট সাইন পেন, যার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। হ্যাঁ, মাত্র একশো টাকা।
আমাদের বর্ণমালা।
টেডি বিয়ার, টেডি বিয়ারটা নয়। কে বাবা, এই টেডি বিয়ার, ওই টেডি বিয়ার। আলে
হ্যাঁ।
হ্যাঁ, ছয় দিন ধরে একটা মেলা চললে মেলার কি ইয়া থাকে গাধা? খাবো খাবো, এখানে খাবো, হ্যাঁ খাবো।
এই মেলায় আপনি কাকড়ি, চিড়া, চানাচুর এই ধরনের অনেক অনেক আইটেমের খাবার পাবেন। আমরা এখন এই টাইপের খাবারগুলোর কাছেই যাচ্ছি আর কিছু কিনে নিচ্ছি। আমরা চানাচুর আর কাকড়ি কিনে নিলাম। আমার কাছে মনে হয় মেলা মানে কাকড়ি নিতেই লাগবে। আমরা এখন চলে যাব, তাই আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না। খোদা হাফেজ।